জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে যে বিষয়টা বলবো, ঠাকুর পুজো করার সময় চোখে জল এলে কি হয়, ভালো হয় না খারাপ হয়, আজকে বলবো আপনাদেরকে। সঙ্গে থাকুন, আশা করছি আরও অনেক কিছু আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। পুরো ভিডিওটা কিন্তু আপনাদের দেখতে হবে। ঠাকুর ঘরের প্রদীপ কোন দিকে রাখবেন, প্রথম থেকেই একটা একটা করে আমি বলে যাচ্ছি আপনাদেরকে। ঠাকুর ঘর সংক্রান্ত বিষয়েই সমস্ত কথা বলবো। ঠাকুর ঘরের প্রদীপ কোন দিকে রাখবেন? ঠাকুর ঘরের প্রদীপ অবশ্যই পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে ঠাকুর ঘরের প্রদীপ রাখতে হবে। মানে প্রদীপের শিখাটা যেটা হবে, সেই প্রদীপের শিখার দিকটা যেন পূর্ব দিক অথবা উত্তর দিক হয়, এভাবে প্রদীপ রাখতে হবে। ঠাকুর ঘরে প্রদীপ যখন আপনারা জ্বালাবেন, সেই প্রদীপ যদি কখনো নীল হয়ে জ্বলে, তাহলে জানবেন খুবই অশুভ দিন আসছে আপনাদের জন্য। তৎক্ষণাৎ কিন্তু সেই প্রদীপ নিভিয়ে দেবেন। তখন আর এই কথাটা মনে রাখবেন না যে প্রদীপ নেভাতে নেই। যদি নীল শিখা হয়ে জ্বলে তাহলে কিন্তু প্রদীপ নিভিয়ে দেবেন, দিয়ে সম্পূর্ণ প্রদীপটাকে পরিষ্কার করে নিয়ে আবার নতুনভাবে প্রদীপ জ্বালাবেন। দেখবেন তাহলে আর নীল হয়ে জ্বলবে না, ভালো হয়ে জ্বলবে। কিন্তু ওই কাজটা করতে হবে, প্রদীপ নিভিয়ে দিতে হবে। ঠাকুর ঘরে যখন ঠাকুর দেবতাদেরকে আপনি পুজো করবেন, তখন অবশ্যই উত্তর দিক অথবা পূর্ব দিকে মুখ করে পুজো করবেন। ঠাকুর ঘরে সবসময় বসে পুজো করতে হয়। যাদের পক্ষে মেঝেতে একদম বসা সম্ভব নয়, তারা অন্তত একটা টুল নিয়ে বসে হলেও বসবেন, বসে পুজো করবেন। দাঁড়িয়ে পুজো করতে নেই। দাঁড়িয়ে পুজো করলে অমঙ্গল হয়, অশুভ হয়। আর ঠাকুর ঘরে একই ঠাকুরের মূর্তি দুটো তিনটে যেন না থাকে, এই কথাটা কিন্তু একটু খেয়াল রাখবেন। একই ঠাকুরের মূর্তি দুটো তিনটে থাকা মানেই কিন্তু অশুভ ব্যাপার। দেখুন, আপনার মনের একাগ্রতাও কিন্তু কমে যাবে। আপনি যে ঠাকুরকে ডাকছেন, মনে হচ্ছে একই ঠাকুর, বারবার আপনার মনটা বিভ্রান্ত হবে, আপনি সঠিকভাবে পুজো করতে পারবেন না। এটাই হচ্ছে মেন কারণ। সেই কারণের জন্য একটা ঠাকুরের মূর্তি একটাই থাকবে, এটা করবেন আপনারা।
আর সবসময় এই কথাটা মাথায় রাখবেন, গণেশ ঠাকুর রাখলে লক্ষ্মী ঠাকুর অবশ্যই রাখবেন, আর নারায়ণ রাখলে অবশ্যই মা লক্ষ্মীকে রাখবেন, মা লক্ষ্মীকে রাখলে নারায়ণকে রাখবেন। মানে লক্ষ্মী নারায়ণ, লক্ষ্মী গণেশ, শিব ঠাকুরকে রাখলে দুর্গা মা পার্বতীকে অবশ্যই রাখতে হবে, মানে দুর্গা ঠাকুরকে রাখতে হবে। এরকমভাবে একা একা কোনো ঠাকুরকে রাখবেন না, তাদের জোড়ায় রাখতে হয়। এরপর বলবো যেটা, ঠাকুর ঘরে এই যে মৃত ব্যক্তির ছবি রাখা হয় সেটা কিন্তু ঠিক নয়। ঠাকুর ঘরে মৃত ব্যক্তির ছবি খুবই ভুল পদক্ষেপ, খুব অমঙ্গল দেখা দেয় সংসারে। এমনকি যদি আপনার গুরুদেবেরও ছবি থাকে, আপনার গুরুদেব হয়তো মৃত, মারা গেছেন, তার ছবিও কিন্তু এই ঠাকুর ঘরে রাখা যায় না। মৃত ব্যক্তিদের ছবি অন্য জায়গায় রাখতে হয়, যেখানে যেই ঘরে ঠাকুর আছে। হ্যাঁ, আমি জানি অনেকেরই আছেন যাদের একটাই মাত্র ঘর, একটা ঘরেই ঠাকুর আছে, শোয়া হয়, থাকা বসা খাওয়া সব একটা ঘরেই হয়। তারা কি করবে? তারা তো ঠাকুর রেখেছেন নিশ্চয়ই উত্তর অথবা পূর্ব দিকে, যে একটা ঘর হলেও ঠাকুরের স্থান কিন্তু উত্তর অথবা পূর্ব দিকে হবে। এটা তো ঠাকুর নিশ্চয়ই উত্তর অথবা পূর্ব দিকে রেখেছেন আপনারা। তার উল্টো দিকের দেওয়ালে, দক্ষিণ দিকের দেওয়ালে আপনার আত্মীয়রা যারা মারা গেছেন, আপনার নিকট আত্মীয় বা গুরুদেব মারা গেছেন, তাদের ছবিগুলো আপনারা দক্ষিণ দিকের দেওয়ালে রাখুন। এটা আপনারা করতে পারেন। কিন্তু যেখানে ঠাকুর আছে ঠিক তার পাশেই বা তার ঠাকুরের তাক আছে, ঠাকুর ওপরে আছে, সেখানে রাখাটা একদম ঠিক নয়। এটাতে কিন্তু ঘোর অমঙ্গল দেখা দেয় সংসারে, পারিবারিক অশান্তি, ঝামেলা, তারপরে অর্থনৈতিক সমস্যা ভীষণভাবে পড়তে হয়। এরপরে যে কথাটা বলবো, আপনারা প্রতিদিন সকালবেলা যে ঘুম থেকে উঠছেন তো, ঘুম থেকে উঠে আমার মায়েদেরকে বলবো তারা যেন ঘুম থেকে উঠে সোজা রান্নাঘরে ঢুকে না যায়, যেন বাসি কাপড় চোপড় ছেড়ে ফ্রেশ হয়ে হাত মুখ ধুয়ে বাসি কাপড় চোপড় ছেড়ে রান্নাঘরে ঢোকে। কারণ রান্নাঘরেও কিন্তু মা অন্নপূর্ণার বাস।
আর রান্নাঘরে ঢোকার আগে রান্নাঘরে একটু জল ছিটিয়ে দিতে হয়। যদি ঘর মোছার ঝাড় দেওয়ার সময় না থাকে, রান্নাঘরে একটু জল ছিটিয়ে নিতে হবে। আর এমনিতেই কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে প্রধান দরজার সামনেও ধুয়ে দিতে হয়। তাহলে কি হয়, আমাদের বাড়িতে তো ঠাকুর দেবতারা প্রবেশ করেন, সামনেটা দুয়ারটা খুব ভালো করে যদি পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়া হয়, ঠাকুর দেবতারা আমাদের বাড়িতে আসতে পারেন, মা লক্ষ্মীর আগমন ঘটে, জানেন তো। সেই জন্য সকালবেলা ঘুম থেকে উঠেই সদর দরজার সামনে একটু ঝাঁট দিয়ে ধুয়ে দেওয়া খুবই দরকার। অন্য কাজ একটু পরে হলেও চলবে, কিন্তু এটা খুবই দরকার। আর ওই যে বললাম, রান্নাঘরে বাসি কাপড়ে ঢুকে যাবেন না যেন। রান্নাঘরে এইগুলো একটু মাথায় রাখতে হবে, একটু খেয়াল রাখতে হবে। হ্যাঁ, এরপর বলবো যে কথাটা, ঠাকুর পুজো করার সময় হয়তো আপনি ঠাকুরের দিকে তাকিয়ে ফেলেছেন, মানে চোখের দিকে তাকিয়েছেন, আর দেখছেন ঠাকুরের মুখটা যেন খুব সুন্দর হাসি হাসি মুখ। তাহলে জানবেন আপনার জীবনে খুব শীঘ্রই মা লক্ষ্মীর আগমন ঘটছে, মানে অর্থের আগমন ঘটবে বা আপনার পরিবারের সুস্থতা বজায় থাকবে। আপনারা সকলে মিলে হাসিতে ফুর্তিতে খুব সুন্দরভাবে দিন কাটাতে পারবেন। আপনার উপরে ঠাকুর সন্তুষ্ট আছেন। এরপর যেটা বলবো, ঠাকুর পুজো করতে করতে যদি ঘন ঘন হাই ওঠে, সেটা কিন্তু আবার খুব খারাপ জিনিস। নিজের হাইটাকে একটু কন্ট্রোল করে নেবেন। যখন হাই উঠবে না ঘন ঘন, তখন একটু চোখ বুজিয়ে নিঃশ্বাস টেনে নিঃশ্বাস ছাড়বেন, তারপর আবার পুজো করবেন, দেখবেন আর হাই উঠবে না। হাই ওঠা খারাপ, হাই ওঠা খুব অমঙ্গল। তাহলে জানবেন আপনার পুজোয় ঠাকুর দেবতারা সন্তুষ্ট হচ্ছেন না, তাই জন্য আপনার বারবার হাই উঠছে। এরপরে যে কথাটা বলবো আসল কথা, ঠাকুর পুজো করতে করতে যদি চোখে জল আসে, অনেক সময় দেখা যায় জানেন, পুজো করার সময় পুজো করছি হয়তো এক মনে এক প্রাণে পুজো করছি, শুধু ঠাকুরের কথাই ভাবছি, আর অন্য কিচ্ছু জিনিস মনকে ছুঁতে পারছে না, শুধু তার ধ্যান করছি, শুধু পুজো করছি, শুধু তার কথা ভাবছি, সেই দেবতার কথা ভাবছি যাকে পুজো করছি। তখন আবেগে হু হু করে চোখ দিয়ে জল এসে গেল। এটা হলে জানবেন ভীষণ ভালো, আপনার প্রতি আপনি যে দেবতাকে ডাকছেন আপনার পুজোয় ভীষণ সন্তুষ্ট হয়েছেন, আপনার পুজো গ্রহণ করেছেন, তাই জন্যই আপনার চোখে জল এসে গেছে। আপনার পুজো নিয়েছেন আপনার দেবতা, আপনার আর কোনো চিন্তা নেই। দেখবেন খুব তাড়াতাড়ি আপনি আপনার যে কাজ, যে যা কাজ করেন সেই কাজে সফল হচ্ছেন, সেই কাজ খুব সুন্দর সুষ্ঠুভাবে করতে পারছেন। আর সংসারও দেখবেন আগের থেকে অনেক ভালো থাকবে, সংসারের মানুষজনেরাও অনেক আনন্দে খুশিতে থাকবে।